মানিকছড়িতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন। রাঙামাটির মানিকছড়িতে শহীদ জিয়া স্মৃতির আয়োজনে ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে বিসিক মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ইলিয়াসের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন যুব দলের আহ্বায়ক হাসান বাচা, ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইসমাইল, মানিকছড়ি জ্বালানি কাঠ ব্যবসায়ী সমিতির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শফি ও জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য বেলাল হোসেন। এ সময় টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্যদের পাশাপাশি খেলোয়াড়রা উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন অতিথিরা। এরপর প্রথম খেলায় বন্ধু মহলের মুখোমুখি হয়ে বঙ্গ স্পোর্টিং ক্লাব। এবারের টুর্নামেন্টে পাঁচটি দল অংশগ্রহণ করেছে। Desk report, CHTV.